এরম মা আল্লাহ দুনিয়াত কোনো মানে আসেনি আই কইতাম হেতানো মা হয়তো হইব মমের মতো, মা হোলাই নে কান্দার লগে লগে কান্দি দিতে হইব। আর এ সান কেরকম জালিম মা ইগা হইতে পারে, হোলা কান্দে আর মা বেটকায় ওইলো নি এটা কনসাই। আসসালামু আলাইকুম আর আফুরা মারবেন খালারা মাতুনো বালারা কেরম আছে আনারা আসেনি বালা খাইছেন নিবা চলে আসি নতুন কইতাম বাতালাফ। আহারে আফুরা বাইয়ের আর হোলাগা কিনলে কান্দে হেটা শুনলে তো আনারা অনগা একের একের উত্তর খাই চিত্ত হয়ে যাবেন। সেটা আনেগুলোকে আস্তে আস্তে শেয়ার করি। ইয়েন্দি সান কুলিয়ে গিয়ে মাথাত করি কেন কি সুন্দর করে আঙ্গো মাল সামানা লই আড়া শুরু করছে। আচ্ছা যাক, আনারা এটারে আরেকটার মজা করি কইছি, আসলে গেছে আর হুত এতে সুন্দর করে আঙ্গো মাল সামানা বেগিন লই হাতে আড়া শুরু করছে। আর ইয়েন্দি আইও রেডি হয়ে রয়েছি, আমরা সুন্দর করে আড়ি আড়ি অঞ্চলে যাই মাইজদি কোর্ট স্টেশনে, বুঝিনি মাইজদি কোর্ট স্টেশনে যাইবার একটা উদ্দেশ্য আছে। আনেগুলোকে আমি ভিডিও গিয়ে শেয়ার করছিলাম রান্দি বাড়ি, কিন্তু আমরা একখানে চলে যাই। তো একখানে কোনায় হেঁটে এই সান এ সোরা গলের দিকে রানেন, সোরা গলে ইয়েন্দি খাড়াই খাড়াই মানুষের বাড়িতে ফুল চুরি করে, ফুল চুরি করে বুঝিনি, হুলি গুণ চুরি করি ইয়ার ইগুনি কিরবো কনসাই তোগো নাই আছে কোনো গার্লফ্রেন্ড না আছে তোগো কিছু, তোরা কিনলে হুলি গুণের চুরি করছ ক, এটা কোনো কথা না। ওম্মা হিয়ার আর দি দেন না মাশাআল্লাহ, আর হুলা গুণ আর হুলাগা আর বাইগুন তো এককারে বালা, হিগুনা আল্লাহ না হুল চুরি করছে, হুল চুরি করে এখানে আরে দিছে বনগারে দিছে, দেখছেন মোটামুটি বালা আছে, এত খারাপ না। ইয়ার আমরা একটা মাইজদি কোর্ট স্টেশনের সামনে দি একটা সুন্দর করে খাড়াই আনে করে টাটা বাই বাই দিয়ে বুঝিনি, টাটাও দিয়ে আবার লগে বাই বাইও দিয়ে, কারণ আমরা কোর্ট স্টেশনে তো আমরা চলে যাবো। তো কোর্ট স্টেশনে তো কোনে যাবো সেটা চাইতে হইলে কিন্তু কান্না গাঙ্গো হুরা ভিডিও গা চাইতে হইব বুঝিনি। তো কোর্ট স্টেশনের অঙ্গের অবস্থা দেখলে আপনারা একেবারে আসতে আসতে হুতি যাবেন, কিলে কইতে হবে কোর্ট স্টেশনের মধ্যে রানেন না খের মের হালাই অঙ্গে ধানের সিজন তো বুঝিনি, কোর্ট স্টেশনের মধ্যে মনে দিন হইলে ধান রইতে দেয় যত সম্ভব বোঝা যায় বুঝিনি, কারণ আমরা তো গেছি ব্যান্যা পরে পরে এটা হলে ধান ইগুন দিয়ে দেয় একেবারে টুস করেন না, তার মনে হয় দিনের বেলা ইয়ানে সুন্দর মতো ধান টান রইতে দেয়, যাক মানুষের একটা উপকারের জিনিস হলো। আর আঙ্গ মাইজি শহর দেখছেন কি সুন্দর সবুজ শ্যামলে ভরা, মাশাল্লাহ মাশাল্লাহ। ইয়ের হারে ওমা উকুত করে আঙ্গ ট্রেন কান চলিয়ে আসে, ট্রেন কান চলিয়ে আসে, তো আমরা বুকুত করে ট্রেনের মধ্যে উড়ে যাবার লাগে খাড়াই রয়েছি। মাগো মাগো মা, সেদিন মনে হয় আমরা ছাড়া আর মানুষ বেশি আসিল না, একটা ট্রেন আইন দেয় এমন তো আমরা টুকুর করে ট্রেনের মধ্যে উড়ে গেছে, আর হুতো উড়ে গেছে, একবার হিসেবে মুড়ে আনে একবার আবার সামনে মুড়ে আনে উঠতে আসে, আবার ওই সান উড়িয়ে এনে এনে করে টোকায় একবারে হাতে টোকানি দেয় রাজন হাতে নানার কথা মনে উঠে গেছে, হুরে হাতে নানার মতো হাতে নানা হাতে নানা কোনো উঠলে আগে দিয়ে আশেপাশে চায় হিয়ার হরে হাতে নানা খাড়াই তো আর বাপ ইকা ছিল। যাক ইয়ার হারে দিয়ে আমরা একটা সুন্দর করে ট্রেনে উড়ে গেছে, উড়ে যাই বিদায় দিতেছি সবচেয়ে কাছের মানুষ যাতে হেতারে। তো যাই হোক, আসলে জীবনে একটা বোকামি করলে হয়তো এবারে এই বোকামিটাই করছি। এদিকে আমার ট্রেন ইয়ান হুরে খালি রানে না, ট্রেনের ভিতরে কোনো মানুষে নাই, টিকিটটা কিনলে কাটলাম এটাই নিজে নিজে কই, আহারে আল্লাহ মানছে ফিরি ফিরি চলে যায়, আমরা টিকিটটা কিনলে কাটলাম। তো আচ্ছা যাক, টিকিটটা কিনলে কাটলাম এটা করলে আপনি এটা সরকারের যেহেতু যানবাহন, সরকারের টিয়া দিয়ে টিকিট কাটি উঠতে হইব, এটাই হয়েছে বাস্তব কথা, জনগণের কথা। ইয়ান দিয়ে আর হুতে হেতে জন দেখছে যেন জানালা দিয়ে হেতার আফু নাই, হেতার আফু ইয়ান তুন হেতা চোখের সামনে তুন চলে গেছে, হেতা চেহারার দিকে আর এনন জানা রেনেন হেতা চোখের অবস্থা।
মা তো খারাপ কষ্ট লাগে রাখলাই।
আর তোর যাই টিকিট টিকিট দেখাইলাম না, আর তুই এনে টিকিট দেখাইলাম।
এটা।
হোলান যদি এরকম করে কনসে আফুরা বাইয়েরা আর কি সহ্য করে থাকা যায়? রেনেন হ্যাঁ তা চোখের হানি কিভাবে টবর টবর করতে হটতে আছে, মানে আর নিজে তুনে এবার লাজেন কইল যেটা হাড়ি যার কি করলাম বুঝছিনি। আর আফুরা বাইয়েরা যাই হোক চিন্তা করলাম আমরা হোলাইন মানুষ আর আমার মুরব্বী মানুষ হাতে নেড়ে লইকিয়া ব্যাখ্যানে যান সম্ভব নেই। মা গো মা গো মা, একেবারে মন কানে খারাপ করে দিছে হোলা গা এরম কান্দা কাইনছে বিতিককে হোলা আর এমন কান্দা কাইনছে। ওমা এদিক দিয়ে সান্না পরিবেশ পরিবেশ কি সুন্দর সবুজের শ্যামলে ভরা। ও মামা মামা পরিবেশ এন দেই তো আতুনে এত ভালো লাগে নি আর হুতো সার আয়ু সাইয়ের মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ গো আল্লাহ আঙ্গ দুনিয়া কত সুন্দর করে সৃষ্টি করছে, যেদিকে তাকে এদিকে অপরূপ সৌন্দর্য সৌন্দর্য দেখছেন নি। এদিকে দিয়ে আর হুতের এখানে কান্দা টান্দা উঠাইন থামছে, এন্দি আর মাইয়া গা বই রয়েছে মোটামুটি আমরা মাঝি একসাথে বইছি আর এন্দি হইছে আর বাই দুনুগা আর হোলাগা আরেক চেয়ারে বইছে। তো যাই হোক আসলে এই গুণেরা আর হোলা মাইয়া কইছি এটার কারণ হলো ইগুনার বায়ুত বাইজি বুঝছেন গো আর আফুরা বাইয়েরা। তো আমরা ব্যাকে মিলে মোটামুটি যাই, তবে রাস্তাঘাট কেন খুব ভালো লাগছে। আর ট্রেনে করে জার্নি করতে আর খুবই মজা লাগে, ট্রেন জার্নি আমি অনেক পছন্দ করি। এটার মধ্যে কোনো শব্দ দূষণ নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র আনে বইবে না চলে যাবে না। আর মনে হয় যে না বাড়ি ঘরে আসি এখানে মনে চাইলে উড়ে আড়ন উড়ন যায়, মানে ব্যাগ কিছু মিলে ট্রেন জার্নিটা আমি খুব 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 বেশি পছন্দ করি বুঝিনি। ভালাই লাগছে ট্রেনে করে যাইতে, আর ট্রেনে করে বাড়ি ঘরে উন চাইতে নিয়ে এত ভালো লাগে। মানুষ কেন যে মানে যেতারা ট্রেন পছন্দ করে আর মতো হেতারা মনে হয় কি আশপাশে দিয়ে বাড়ি ঘর করে কেন আমিও ট্রেন রাস্তা লগে দিন হলে বাড়ি করুম, তাইলে দেখা গেছে যে না ইয়ে রাস্তা তুন চাইতাম ভালো ট্রেনে মানুষ সকল আবার নিজের মনে চাইলে টুকুস করে ট্রেনে উঠে যেতে পারুম হারুম নিবা না ফুরে ভাইয়েরা। যদি একে হারন যায় তাহলে অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন। তো ইয়ার হারে দিয়ে একটা সুন্দর করে মাগো কি সুন্দর সুন্দর রাস্তা হগল, কি সুন্দর সুন্দর স্কুল কলেজ, মানে ট্রেন রাস্তা তো মোটামুটি কোনো কিছুর অভাব নাই। আর খুবই ভালো লাগছে বিশ্বাস করেন। আমি ট্রেনও রাস্তা একা সারা রাস্তা আমি বই বই চাইতে মানে, আর স্টেশন হগল আইলে তো মানে মানুষ সকল কিভাবে কুত করে উড়ে কুত করে নামে, মানে মানুষ সকলের সান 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 এই এতারা ব্যাগ খাড়াই রয়েছে, এতারা ট্রেন ইয়েন খাড়াই লগে লগে এতারা উঠবো। বাবুরে বাবুরে মানুষের ঠেলা ঠেললে ঠেলা জানা এরকম অবস্থা বুঝছি আর আফুরা ভাইয়ারা বহুত কষ্ট করে যাক ট্রেনে তো নামছি, ঠেলা ঠুলা করে হয়েছেন বেগুনের অবস্থা, বেগুন হানি কাঞ্জি খাতকে এরকম করে ঠেলা ঠেলি করে নামছি। এটা হলো কুমিল্লা রেলওয়ে স্টেশন বুঝিনি, কুমিল্লা চলিয়ে আইছি আমরা। আমরা তাই যে কুমিল্লা আইছি আন্না করে তো শেয়ার করি না, কইছি না লগে থান, লগে থাকলে বুঝতে পারবেন আমরা যে কোনায় আছি। আমরা যে চলে এসেছি কুমিল্লা, কুমিল্লায় আমরা কি বিতিক করি কি করি না করি এটা কিন্তু গানগুলো অনেকগুলো ভিডিও রাখছি। আমরা যে সারাদিনে কোনায় কোনায় যাবো কি কি করুম কি কি করতাম না বেগিন আন্নাগুলো লগে শেয়ার করুম। তো কুমিল্লা ট্রেন রাস্তাটা কিন্তু সেই সুন্দর, বিশ্বাস করেন যখন কেন হ্যাঁ ব্যাগ চলে গেছে না ট্রেন কান যখন নিয়ন্ত্রণ চলে গেছে না, ওমা পুরো ট্রেন রাস্তা একেবারে খালি হয়ে গেছে, সার না আস্তে আস্তে মানুষই কোনো চলে যাবে, সব খালি হয়ে যাবে, এটা কোনো কত হইলো। যাই হোক আতুন কিন্তু খুব ভালো লাগছে। আতুন মনে হয়েছে যে ট্রেন রাস্তার মধ্যে শুধু আমরা আমরাই আছি, মানে স্টেশনের মধ্যে শুধু আমরাই আছি, আমরা সরে গেলে মানুষ একবারে কমে যাবো। তো খুব ভালোই লাগলো ট্রেন রাস্তাটা একদম ঠান্ডা ঠান্ডা। সকালবেলা আমরা যে সময় হিয়ানো পৌঁছাইছি সে সময় মাত্র বাজে আটটা, আমরা উসি ছটা দশে আটটা বাজে আঙ্গুরে হিয়ানো নামাই দিছে। তো নামাই দিছে আর আমরা মোটামুটি একা সুন্দর করে ফ্লাইওভার ভিজে দি যাবো বুঝছিনি। ও মা গো ফ্লাইওভার হিয়ানি এত সুন্দর আটতে এত ভালো লাগছে, মোট কথা ঠান্ডা ঠান্ডা দিয়ে ভালো লাগছে নাকি এতাকো সৌন্দর্যটাই এরম যে ভালো লাগছে। কথা আছে না, আন্ডার কুম বেতাল দিলে এটা রেখো কুমিল্লা, এই কুমিল্লা যাই এত ভালো লাগছে বিশ্বাস করেন। কুমিল্লা প্রত্যেকটা মানুষও ভালো, এবং আগে মানুষ কয়তো কুমিল্লার ইতর কই না, আই তো খিতর ভেজে দেই নো, I যা দেখছি ব্যাগ মোটামুটি বালাই আসিল, আঙ্গুলকে সুন্দর সুন্দর করে কথা কইছে। বাবুরে বাবুরে জিগুনে কয় যে কুমিল্লার মানুষের মতো ইতর আল্লাহর বাংলাদেশে আর ইগেও নাই। হিগুনেরে অনার একেবারে কইতো মনে কয় যে আরে হুন আতে হাঁস আঙ্গুল সমান ন, ব্যাগ দেশের মানুষে বালা খারাপ মিলেই মানুষ। কুমিল্লার মানুষ অনেক বালা। মোটামুটি আমরা এই হোটেল গানে যাই বুঝতে পারছি আলামিন হোটেল, বুঝিনি এই হোটেলের মানুষ এত বালা আছিল, আঙ্গুর সুন্দর করে বলাইনি। হিয়ার হরে আঙ্গুর প্রত্যেকটা জিনিস আঙ্গুর তাজা তাজা জিনিস মানে খুব সুন্দর করে সার্ভ করে আমরা যেভাবে খাইতে পছন্দ করছি। কেউ তেল ছাড়া পরোটা খাইছে, কেউ তেল সহ পরোটা খাইছে, কেউ মচমচে খাইছে, কেউ বাজা খাইছে, কেউ এক একজন এক এক রকমের খাইছে। তো হাতের আঙ্গুর সুন্দর করে আনি দিছে। মোটামুটি একেবারে নাস্তাটা আমরা পারফেক্ট ভাবে সুন্দর করে করছি, লগে কত চাও খাইছি, মানে খুবই ভালো লাগছে নাস্তাটা করতে বিশেষ করেন। আর মানুষের আচরণ হলো সবাই আগে, হেতাগো আচরণটাই খুব ভালো আসলো। হেতাগো আচরণে আসলে আমি দশে দশ দিব, আলামিন হোটেল আলাগো আচরণে আমি দশে দশ দিব। আর দশে দশ দিই হেতাগো হোটেলে বই আমরা মা হুদ জি যা আছি আমরা ব্যাকে মিলি সুন্দর করে নাস্তাটা খাই, বুঝিনি। এবার আমরা চলে যাবো গো আঙ্গো গন্তব্যে, মানে আমরা যেটা লাই আইসি কুমিল্লা হেটাতে। তো চলেন আনেগুলো আগে দেখামো আমরা কোন গন্তব্যে আইসি, হেটা চাইতে হইলে কিন্তু সামনের ভিডিওর দিকে আনেগো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এটা হইলো আর আজকের ভিডিও কেরম লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর লগে থাকবেন। দেখা হইব নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।